একটা কথা কি জানো তো সরি বলে কিছু হয় না যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোসা যায় না যখন তুমি চিন্তিত ও উদ্বেগ থাকবে তখন তুমি ধৈর্য ধরবে দৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয় পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে যতই বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো ডিরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বদরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্ক করছে নীরবতা ভালো প্রতিশোধ নেওয়ারছে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষের পাশে চলারছে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিচুপ থাকা তাই বলে বেব না তুমি হেরে গেছো মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময়ে জীবনটা অনেকটা উৎপাদের মতো চিত্র দেখলে মনে হয় খুব সহজ কিন্তু করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন সময় বলে দেয় কে কার কতটা আপন সময়ের সাথে বদলে যায় আপন প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর। কে বন্ধু কে বা সার্থ পর শতবার দোলেও তার ময়লা যায় না তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো ভাগ্যে আর কত কথাবে একদিন ভাগব ক্লান্ত হয়ে বলবে যা তোকে মুক্তি দিলাম জীবন কি জীবন আরো ভালো বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে এক হাসপাতাল দুই কবরস্থান বা শোষাল তিন কারাগার হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে গেলে আপনি বুঝতে পাবেন স্বাধীনতায় সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পাবেন জীবনের কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি আগামীকাল সেই মাটি আমাদের সাথ হবে দুঃখজনক সত্য আমরা কিছু নিয়ে আসি না আবার কিছু নিয়ে যেতেও পারব না আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় তো গাইস শাড়িটা যদি ভালো লাগে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর এরকম বাংলা শাড়িটি পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন কারণ এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আপনার আপনি ছাড়া আর কেউ নেই ভালো থাকবেন সুস্থ থাকবেন কদাহাফেজ